রাশিয়া এর এক নামেই কাঁপে বিশ্বের সব শক্তিশালী রাষ্ট্রগুলো। শুধু ভৌগোলিক দিক দিয়েই নয়, রাশিয়া সমানভাবে ভয়ঙ্কর তার মরণাস্ত্রেও। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব ভয়ঙ্কর অস্ত্রের কথা, যেগুলোর কথা শুনলেই কাঁপে পশ্চিমা দুনিয়া। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বিশ্বের সবথেকে বড় পারমাণবিক বোমা তৈরি করেছিল রাশিয়া, যার নাম জার বোম্বা। ম্যাক টোয়েন্টি সেভেনের মতো বিশ্বের সবথেকে দ্রুত গতির মিসাইল তৈরি করেছে রাশিয়া। টাইফুন ক্লাসের মতো ভয়ঙ্কর সাবমেরিন আছে রাশিয়ার কাছে, যেটা একাই ধ্বংস করতে পারে পুরো একটি শহর। আর আছে স্যাটার্ন টু এর মতো ভয়ঙ্কর মিসাইল, যার কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই নেই। এই ভিডিওতে সবকিছুর পেছনের গল্প জানবো, কিভাবে রাশিয়া এত ভয়ঙ্কর হয়ে উঠল। শীতল যুদ্ধের সময় আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল এক ভয়ঙ্কর প্রতিযোগিতা, কে কার থেকে বেশি শক্তিশালী। উনিশশো একষট্টি সালে রাশিয়া বিস্ফোরণ ঘটায় জার বোম্বা, যেটা ইতিহাসের সবথেকে শক্তিশালী পারমাণবিক বোমা, যার ওজন পঞ্চাশ মেগাটন, মানে হিরোশিমাতে নিক্ষেপ করা আমেরিকার বোমা থেকেও তিন হাজার আটশো গুণ বেশি শক্তিশালী। এই একটিমাত্র অস্ত্রই আমেরিকার গোয়েন্দা সংস্থাকে করে তোলে আতঙ্কিত। জার বোম্বা, এই ভয়ঙ্কর বোমাটির ওজন সাতাশ টন, দৈর্ঘ্য ছাব্বিশ ফুট। এটি পঁয়ত্রিশ কিলোমিটার এলাকা পর্যন্ত ধ্বংস করতে পারে। এই বোমা কোনো এক সময় ব্যবহৃত হলে শুধু শত্রু না, পৃথিবীর পরিবেশই বদলে যেত। স্যাটার্ন টু, এই মিসাইলের নামই যথেষ্ট। এই মিসাইলের ওজন দুইশো টন, গতি বিশ ম্যাক, মানে শব্দের থেকেও বিশ গুণ দ্রুত ছুটতে পারে। একসাথে বহন করতে পারে দশটি আলাদা পারমাণবিক হেড। এই মিসাইলকে বলা হয় ডুমস ডে মেশিন, অর্থাৎ পৃথিবীর ধ্বংসের যন্ত্র। এটি আকাশে উঠলে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে থামাতে পারবে না। যদি একবার স্যাটার্ন টু ছোড়া হয়, পুরো একটি দেশ মুছে যেতে পারে মানচিত্র থেকে। অ্যাভানগার্ড, এটি একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকেল, যার গতি সাতাশ ম্যাক, মানে প্রতি সেকেন্ডে আট কিলোমিটার গতিতে ছুটতে পারে। এটি যে কোনো রাডার বা অ্যান্টি মিসাইল সিস্টেমকে এড়িয়ে চলে যেতে পারে। অ্যাভানগার্ড এমন এক অস্ত্র যেটা বিলাসিতা নয়, বরং শেষ দিনের বার্তা। বিজ্ঞানীরা একে বলে আনস্টপেবল, মানে যাকে থামানো যায় না। পোসাইডন নিউক্লিয়ার টর্পেডো, এটি হচ্ছে রাশিয়ার সমুদ্রের নিচের এক অদৃশ্য শক্তি। এটি সমুদ্রের নিচে চলা এক ড্রোন টর্পেডো। এটি একবার চালু হলে তৈরি করতে পারে রেডিও অ্যাক্টিভ সুনামি। এই অস্ত্র একবার চালু হলে উপকূলের সব শহর ডুবে যাবে বিষাক্ত পানির নিচে।
Typhoon class submarine. এটি হচ্ছে বিশ্বের সবথেকে বড় সাবমেরিন, যার দৈর্ঘ্য একশো পঁচাত্তর মিটার, মানে একটা ফুটবল মাঠের থেকেও বড়। এটি বহন করতে পারে বিশটি ব্যালিস্টিক মিসাইল। এই সাবমেরিনটি পানির নিচেই লুকিয়ে থাকতে পারে চার মাস। কোনো শব্দ নেই, কোনো হদিস নেই, আর একবার আঘাত করলে কোনো সুযোগও নেই। একবার কল্পনা করুন, রাতের আকাশে একসাথে উড়ে যাচ্ছে স্যাটার্ন টু, আকাশের ওপর দিয়ে ছুটছে অ্যাভানগার্ড, আর সমুদ্রের নিচে হামলে পড়ছে পোসাইডন। এত ভয়ঙ্কর অস্ত্রের পেছনে রাশিয়ার উদ্দেশ্য কি? এগুলো কি প্রতিরক্ষার জন্য তৈরি করেছে, নাকি তারা বিশ্ব শাসন করার জন্য তৈরি করেছে, নাকি এগুলো শেষ দিনের প্রস্তুতি? ন্যাটো এর দেশগুলো বাড়িয়েছে তাদের প্রতিরক্ষা বাজেট। আমেরিকা উন্নত করছে থ্যাড ও এইজিস সিস্টেম। চীন, ভারত, এমনকি ইউরোপ সবাই তাকিয়ে আছে রাশিয়ার দিকে, কারণ সবাই জানে যদি যুদ্ধ হয় রাশিয়ার এই অস্ত্রগুলোর সামনে দাঁড়ানো প্রায় অসম্ভব। অস্ত্র কোনোদিনও গর্বের বিষয় হতে পারে না, কিন্তু প্রযুক্তির এই ভয়ঙ্কর রূপ দেখে আমরা বুঝতে পারি সভ্যতার একটা অংশ এখন ধ্বংসের প্রতিযোগিতায় মেতে উঠেছে। প্রার্থনা করি যেন এই অস্ত্রগুলো কোনোদিনও বাস্তব যুদ্ধের ময়দানে ব্যবহার না হয়। যুদ্ধ নয়, শান্তিই হোক চূড়ান্ত শক্তি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।